আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইফাস কসমেটিকের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু দর্শক বন্ধুরা খুবই চমৎকার একটি কালেকশন দেখে নেব, আর এগুলো দেখানোর জন্য সরাসরি ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
হ্যাঁ, দর্শকদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই নিয়ে আসছি Mostak face wash.
Mostak face wash.
Mostak face wash জি।
আচ্ছা আচ্ছা, কিরকম কি কাজ করবে এগুলা?
এটা হলো ভাই, সবাই তো মানে মেয়েদের নিয়ে ব্যস্ত, মেয়েদের আইটেম নিয়ে ব্যস্ত, তো ভাইয়েরা বলে যে ভাই আমাদের জন্য কিছু রাখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে ভাইয়াদের জন্য
তো আজকে নিয়ে আসছি viral face wash, Mostak face wash, Mostak cream এবং মোস্তাক সিরাম।
Mostak face wash. আচ্ছা, মোস্তাক সিরাম।
হ্যাঁ, মনে করেন এতদিন তো মনে করেন যে সারা অনলাইন জুড়ে শুধু মেয়েদের সিরাম, মেয়েদের সিরাম, আপুদের আপুদের, ভাইয়াদের দিকে কেউ খেয়াল রাখে না।
আপুদের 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 খেয়াল রাখেন, আপনি খেয়াল রাখলেন শুধু, রাইট, ওকে।
তো ভাইয়াদের দিকে তো ভাইয়াদের একটু খেয়াল রাখা উচিত না। আলহামদুলিল্লাহ আমার আরেকটা প্রোগ্রামে আমার মোস্তাক ফেসওয়াশ দিয়ে ভালো সাড়া পেয়েছি। তো আমার মোস্তাকে আগের প্রোগ্রামে সিরাম ছিল না, তো আজকে অ্যাকচুয়ালি নিয়ে আসছে হলো সিরামটা হলো মেন ফোকাস।
আচ্ছা আচ্ছা, সিরামটা চলে আসছে কিন্তু দর্শক।
এটা মোস্তাক সিরাম থাকবে আমাদের সাথে, সিরামটা চলে আসছে যে সেজন্যই আসছে একটু প্রোগ্রামটা করা।
ওকে,
তো মোস্তাক ফেস ওয়াশে মনে করেন যে একটা অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
ইন্ডিয়ান।
জি, মোস্তাক ফেস ওয়াশটা আপনার কি কি কাজ করবে? এইটা ব্রণের দূর করবে এবং ব্রণের যে কালো দাগ সেটা থেকে ত্বকটাকে রক্ষা করবে।
আচ্ছা, মানে হচ্ছে বরণ ওঠা বন্ধ করবে এবং আগের যে কালো দাগ আছে সেটাও রিমুভ করবে।
তারপরে আপনি বন্ধ করবে এবং ব্রণের সেটা দূর করবে। এটা হচ্ছে গিয়ে আপনার ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি করবে,
আচ্ছা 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 আচ্ছা, ত্বকের উজ্জ্বলতাটা বাড়াবে এটা না?
উজ্জ্বলতাটা বৃদ্ধি করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে।
আচ্ছা, এটা
জি, স্কিনটাকে গ্লোয়িং করবে। তারপর অনেকে মনে করেন যে বাইক চালায়, তারপর বিভিন্ন অফিস আদালতে যায়, এই যে পলিউশনে আপনার স্কিনটা একদম ড্যামেজ হয়ে যায়, এটা ত্বকের থেকে ড্যামেজ থেকে রক্ষা করবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, রাইট, রক্ষা করবে। ওকে,
আর সবচেয়ে বড় কথা হলো, যেটা নিজের এক্সপিরিয়েন্স থেকে বলি, আলহামদুলিল্লাহ গত কয়েকদিন যাবত আমি নিজে ইউজ করি। আপনি এটা ব্যবহার করার সময় গোসলের সময় যে একটা ঠান্ডা একটা অনুভব হয় আপনার ফেসটাতে, মানে মানে আপনি যদি ইউজ না করেন আমি বুঝাতে পারবো না অ্যাকচুয়ালি, সত্যি কথা ভাই, যে আসলে কিরকম ফিলিংসটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিলিংসটা এটা তো যে কোনো বয়সে ইউজ করা যাবে না,
আমি নিজে ইউজ করছি, যে কোনো বয়সে ইউজ করা যায়। আর এটা ফিলিংস মানে আপনি যত গোসল করার 1 ঘন্টা পর্যন্ত আপনার ত্বকটাকে একদম সফট রাখবে এবং ত্বকটা একদম নরম থাকবে, একদম নরম থাকবে এবং ত্বকটা একদম ঠান্ডা ঠান্ডা থাকবে।
নরম থাকবে। আচ্ছা, ওকে
গরমের মধ্যে একদম ত্বকটা ঠান্ডা থাকবে।
ওকে,
মোস্তাক ফেস ওয়াশ আর একটা হচ্ছে ক্রিম।
ক্রিম,
সান ক্রিমটাও কি হচ্ছে, এটা হলো আপনার মনে করেন ময়েশ্চারাইজার সানস্ক্রিন, অর্থাৎ ময়েশ্চারাইজার সামনে শীত আসতেছে বা এখন একটু তাপমাত্রা ঠান্ডা হয়ে গেছে, তখন আমাদের শরীরটা মুখটা টানে, স্কিনটা টানে, এটা স্কিনটা টান থেকে রক্ষা করবে এক।
ময়শ্চারাইজার। আচ্ছা, টানবে, টানবে।
আর দ্বিতীয়ত যারা এই যে বাইক চালায় বা স্কুল কলেজে যায়, রোদ্রে দিয়ে যায়, তখন স্কিনটা একটু ড্যামেজ হয়ে যায় রোদ্রের তাপের কারণে, সেটা রোদ্রের তাপ থেকে রক্ষা করবে। অর্থাৎ এই ক্রিমটা ইউজ করলে আপনার সানস্ক্রিনের প্রয়োজন পড়বে না।
আচ্ছা, পড়বে না।
জি আসেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যে এখানে লেখা আছে 2.99 পার মিলিলিটার, অর্থাৎ 299 রুপি।
আচ্ছা, পার মিলিলিটার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর প্রোডাক্টটা একদম লেটেস্ট 7/2025, এক্সপায়ার ডেট 7/2027, 27 পর্যন্ত।
27 পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে, 2025 ম্যানুফ্যাকচারিং ডেট।
আচ্ছা জি, আর এটা অরিজিনাল কিনা কিভাবে আমরা আপনাকে আরেকটা জিনিস যাচাই করে দিই, কারণ কাস্টমার বলে যে ভাই আমাকে 50টা টাকা বেশি নিয়েন কিন্তু আমাকে প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্টটা দিবেন, যে অরিজিনালটা দিবেন।
অবশ্যই অবশ্যই অরিজিনালটা দিয়েন, সেটাই বিষয়।
অরিজিনালটা আপনাদের এটা তো ইনটেক থাকবে, তো আপনার অরিজিনালটা কিভাবে যাচাই করবেন আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এটা খুলবেন, খোলার পরে দেখবেন এই যে স্ক্রিনটা দিয়ে এটা দেখেন,
হুম, মানে যেটা লিকুইডটা আছে,
দেখছেন একদম অশান কালার, অশান কালার এবং গাঢ় colour, Ocean blue colour এবং একদম গাঢ় মিষ্টি সুরার মতন।
একদম ocean blue colour.
এই যে দেখছেন একদম মিষ্টি সুরার মতন।
হুম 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 মিষ্টির শিরার মতো ঘন
হ্যাঁ, যেটা অরিজিনাল সেটা এরকম, আর যেটা কপি সেটা কিন্তু এরকম ঘন হবে না এবং পাতলা হবে, আর কালারটা থাকবে সাদা সাদা কালার।
ঘন পাতলা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের একটা অরিজিনাল প্রোডাক্ট, একদম ইনটেক প্রোডাক্টটা খুলে আপনাদেরকে কাস্টমারকে দেখাই দিলাম। হ্যাঁ, আর অনেকে অনেকে বলে যে ভাই এটা তো ফেনা কম উঠে, কিন্তু এটা ভুল কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আপনি দেখেন, এই যে সাবান ছাড়াই, পানি ছাড়াই আপনি ইউজ করবেন, দেখবেন কত ফেনা ওঠে।
এই যে দেখেন পানি দেয় নাই তারপরে। আচ্ছা আচ্ছা, একটু ম্যাসেজ যত করবেন তত ফেনা উঠবে।
এরকম আর একটু পানি দিলে ফেনাটা আর একটু উঠবে, তত ফেনা উঠবে। জি, আর এটা সবসময় দেখবেন আমরা তো উপরের থেকে দিই, আসলে কিন্তু উপরের থেকে দিবেন না, সেন্ট স্মেলটা আপনি কিন্তু এটা নিচের থেকে এভাবে আলতোভাবে ম্যাসাজ করবেন, যাতে স্কিনের গোড়ায় গোড়ায় পর্যন্ত এটা পৌঁছে যায়।
ওকে ওকে। ও সেন্টটা তো অনেক ভালো, সেন্টটা তো ভালো, নিচে থেকে উপরের দিকে,
ঠিক আছে, জি, গর্তগুলো ওইগুলোতে যেন পৌঁছে যায়।
মানে যে লোমের যে এগুলা থাকে, গর্তগুলো থাকে, এগুলাতে পৌঁছায়।
আর আজকের প্রাইসে আসি, মূল্যতে আসি, একদম রিজনেবল প্রাইস।
হুম,
আমরা ফেস ওয়াশটা দিছি 450, আর ক্রিম সান ক্রিমটা দিছি 450, দুটো মিলে 900 টাকা।
Mostak face wash, Mostak cream. আচ্ছা, 900 টাকা।
তো সবারই লাগবে একটা ফেস ওয়াশ এবং ক্রিম লাগবে, তো দুটা নিলে তো অবশ্যই কিছু ডিসকাউন্ট দিয়ে দেবে। দুটা মিলে 50 টাকা ছাড়, 850 টাকা রাখবো।
আচ্ছা, আপুরা আছেন, ভাইদের জন্য গিফট করতে পারেন, সমস্যা নেই।
জি, গিফট করে দেবেন। আরেকটা যেটা হচ্ছে Mostak sunscreen serum, herbal skin lightening serum.
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে সিরামটা দেখেন, এই যে 5টা কাজ করবে, সিরামটা 5টা কাজ করবে, ব্রাইটনিং স্কিন টোনকে কাজ করবে, হ্যাঁ, নরিশিং স্কিনের কাজ করবে, ন্যাচারাল গ্লো দিবে, অ্যান্টি পলিউশনে দূর করবে, এবং আরেকটা হচ্ছে কুইক অ্যাবজর্বেশন, খুব দ্রুত শোষণ করবে।
হুম, 5টা উপাদানে কাজ করবে। আচ্ছা আচ্ছা, অ্যাবজর্বেশন। আচ্ছা আচ্ছা,
আপনি এই সিরামটা 4-5 ফোঁটা নেবেন, হাতে নিয়ে আলতোভাবে ম্যাসেজ করবেন রাত্রে ঘুমাবার আগে, তারপর ক্রিমটা দিয়ে শুয়ে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনার ত্বকের যে উজ্জ্বলতাটা ফিরে আসবে, কালো দাগ দূর হবে ইনশাল্লাহ।
ও রে,
আগেই তো বলছি ব্রণের দাগ দূর হবে। আর অ্যাকচুয়ালি এখন ইয়াং জেনারেশন আমার থেকে ভালো জানে মোস্তাক ফেসওয়াশ সম্বন্ধে, কারণ এটা ভাইরাল প্রোডাক্ট।
হুম হুম,
তো কেউ যদি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে চান, স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা কখনো টাকা অ্যাডভান্স নিব না, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জটা দিবেন, আর প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিন। আচ্ছা ঠিক আছে দর্শক,
আর সিরামের প্রাইসটা, সিরাম দিচ্ছি কি আমরা 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আচ্ছা ঠিক আছে,
যাদের মনে করেন একটু এজ বেশি হয়ে গেছে, মনে হয় আমার মতো এজ 35+ হয়ে গেছে, তারা সিরামটা অবশ্যই নেবেন, যেন আপনার ত্বকের মধ্যে যেন মনে করেন যে এই মেস্তার ভাব না আসে, কালচে ভাব না আসে, সেই সিরামটা ওটা থেকে আপনাদেরকে রক্ষা করবে।
বয়সে যে একটা ক্লান্তির ছাপ আছে সেটাও দূর করবে।
জি, বয়সের ছাপটা দূর করবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আমরা কোথায় এলে পাবো আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ইফাস কসমেটিক্সের gift house, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. আর আমরা সারা বাংলাদেশে, অল বাংলাদেশ, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া আমরা 2 দিনের মধ্যে মাল, জি, 2 দিনের মধ্যে মাল ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
রূপসা থেকে পাতুরিয়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।